4 দিনের সিবিআই হেফাজত শেষে আজ সকাল 9টা বেজে 50 মিনিট নাগাদ শাহজাহানকে নিয়ে যাওয়া হলো নিজাম প্যালেস থেকে বসিরহাট মহকুমা আদালতে। অন্যদিকে আজ ইডির ওপর হামলার ঘটনায় শেখ শাহজাহানের ভাই আলমগীর সহ প্রায় 12 জনকে তলব সিবিআই এর। প্রসঙ্গত, 5ই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে এসে আক্রান্ত হন ইডির আধিকারিকেরা। সেই মামলায় শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর ছাড়াও শেখ শাহজাহানের ঘনিষ্ঠ সন্দেশখালী 1 নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মাহফুজার মোল্লা সহ বেশ কয়েকজনের বাড়িতে গিয়ে নোটিশ দেয় সিবিআই।
বলুন বলুন সাধারণত বলুন।
আপনার ভাইকে তো ডেকে পাঠালো।
বলুন বলুন সাধারণত বলুন। আপনার ভাইকে তো ডেকে পাঠালো।
Bureau report, Exposebarta.